সমস্যাটা সরকারের চশমা দিয়ে না দেখে মানুষের চশমা দিয়ে দেখা কিন্তু মানুষ আর সরকার ভিন্ন সত্তা হলে তো আর পরিবর্তন হবে না মানুষকে আর সরকারকে এক জায়গায় এসে একমত হয়ে সমস্যার সমাধানে যেত আমরা নদীভাঙা এলাকার মানুষদের দুর্দশাগুলোর কথা শুনলাম এই দুর্দশা প্রথম শুনি আপনাদের এলাকাতে হয়তো এটা প্রথম কিন্তু এই দুর্দশা বাংলাদেশের অনেক জায়গাতে আছে সরকারি হিসাব মতে প্রতি বছর তিরিশ হাজার মানুষ সর্বশান্ত হয়ে যায় নদী ভাঙায় আর আমরা যারা একসময় বেসরকারি কাজ করেছি আমাদের হিসাব মতে এক লক্ষ মানুষ প্রতি বছর সর্বশান্ত হয়ে যায় এখন আমরা একটা হচ্ছে মুসাপুর রেগুলেটর আপনাদের একটা রেগুলেটর লাগবে যেহেতু এটা উজান থেকে পানি আসার ব্যাপার আর আপনাদের সাথে সমুদ্রের সংযোগ আছে লোনা পানির আগ্রাসনটা থাকাতে একটা রেগুলেটর লাগবে সেই রেগুলেটরটা আজকে বললে আজকে হবে না এটার একটা প্রক্রিয়া আছে ধরে নিতে হবে আমরা যদি দ্রুত গতিতেও চলি তাহলেও দুই থেকে তিন বছরের আগে রেগুলেটরটা করা যাবে না তাইলে এখন মানুষের জমির ভাঙন এবং এই যে লোনা জলের আগ্রাসন এটা প্রতিরোধ করার কোনো উপায় আছে কিনা এখানে সরকারের বক্তব্য হচ্ছে এখন সরকারকে রেগুলেটর এটার কথা ভাবতে হচ্ছে আবার অন্যদিকে আপনাদের ড্রেজিং এর প্রস্তাবও মাথায় আনতে হচ্ছে আমরা অনেক টাকার উপর বসে আছি এবং পরিকল্পনা করছি সেরকম না কাজে সবচাইতে কার্যকর কোনটা হবে সেটা আমরা ঢাকাতে গিয়েও বুঝবো এবং একটা সিদ্ধান্ত নিয়ে আপনারা দ্রুততম সময়ের মধ্যে ভাঙন রোধে কাজ শুরু হয়েছে এটা ইনশাল্লাহ দেখতে পাবে এখন এখন ভাঙনটা এখন এখন ভাঙনটা কতটুকুন আমরা আসলে রোধ করতে পারবো সেটা আমি জনতার বাজারে যাব যারা বিশেষজ্ঞ আছে তাদের সাথেও কথা বলবো আপনারা নিজের থেকে কোনো ইঞ্জিনিয়ারিং কাজে চলে যায় হ্যাঁ আপনাদের কাছে একটা অনুরোধ যে যারা ইঞ্জিনিয়ারিংটা বুঝে স্রোত আপনারাও বোঝেন আপনাদের দিকে শুনেই ওরা বোঝে তাদের সাথে একটু পরামর্শ করে একটা একমত হয়ে তা হয়েছে এখানে মুসাফুর রেগুলেটর কেন ভেঙে গেল এটার অনেক কটা কারণ থাকতে পারে একটা কারণ থাকতে পারে যে এই পরিমাণ স্রোতের পানি যে আসবে এইটা চিন্তা করে এই রেগুলেটরটা বানানো হয় নাই ফলে তার সক্ষমতাটা অনেক কম ছিল এজন্য ভেঙে গেছে আরেকটা কারণ যেটা আপনারা হয়তো আপনাদের মনে আছে মনে থাকার কারণটা হচ্ছে যে আমাদের যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন জনগণের সাথে নিয়মিত কথা বলেন না এখানকার এক্সেন কথা বলেন বলেই আমি বুঝতে পারলাম হ্যাঁ তো আগে যারা ছিল তারা হয়তো কথা বলেনি আপনাদের ধারণা হয়তো বা যে এখানে নিম্নমানের সামগ্রী দেয়া হয়েছে এমন কিছু করা হয়েছে সেজন্য ভেঙে গেছে বাস্তবতা দুটাই হতে পারে এখন কোনটা বাস্তবতা এটা আমরা দেখব যেহেতু আপনাদের পক্ষ থেকে বারবার দাবি উঠেছে তদন্ত করে দেখার আমি সচিব মহোদয়কে বলছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডকে বলছি যে তারা একটা তদন্ত করুক সেখানে আপনাদের মধ্য থেকেও যেন একজন কেউ থাকে যাতে করে আপনারা জানতে পারেন যে কেন এটা ভেঙে গেছে এটা ওই কারণেও হতে পারে যে ওই পানির তোরের কথা ভেবে এটা করা হয় তো আর আরেকটা কথা এসছে বারবার বালু উত্তোলন এটা এখন একটা জাতীয় দস্যুতায় পরিণত হয়েছে যেখানেই আপনি দেখবেন নদীতে বালু আছে সেখানেই আমাদের জেলা প্রশাসকেরা যারা আছেন তারা রেভিনিউ শত হাজার আপত্তি থাকলেও বালুমহল ঘোষণা করবে এবং যেখানে বালুমহল ঘোষিত হয় দেখা যায় সেখানে বালু না থাকলেও পাশের জায়গা থেকে গিয়ে বালু তুলতেছে আমি তো একসময় আপনাদের মতন ভুক্তভুগী ছিলাম আমি কথক ব্যাপারগুলো বুঝি এবং এখানে হাইড্রো হাইড্রোগ্রাফিক সার্ভে লাগে জিওলজিক্যাল সার্ভে লাগে সেটা বিআইডব্লিউটি এর থেকে আনতে হয় বেশিরভাগ ক্ষেত্রেই ঘোষণা করা হয়ে যায় এ সমস্ত কোনো সার্ভে ছাড়া তো আজকে ইউএনও মহোদয়ও ছিলেন ডিসি মহোদয়ও আছেন ওনাদেরকে আমরা বলে দিয়েছি যে বালুমহল ঘোষণার যেমন সুযোগ আছে বিলুপ্ত করারও সুযোগ আছে আর এখন এটা ভাঙ আমাদের ভাববার সময় এসছে যে বালু উত্তোলনের মাধ্যমে নদীর ড্রেজিংটা কি আমরা বালু ব্যবসায়ীদের কাছে তুলে দেব নাকি সরকার বিকল্প ভাববে যে সরকার নিজেই ড্রেজিং করবে সরকার নিজেই বালু ব্যবস্থাপনা করবে এবং সরকার নিজেই সেটা বাজারজাত করবে সরকারকে এই ভূমিকায় আমরা দেখবো কিনা সেটা নিয়ে আলাপ আলোচনা করে জানাবো তবে বালু বালুদস্যুতার ব্যাপারে আপনাদের নদী ভাঙার ব্যাপারে আপনার আবেদন দিলে যদি দেখেন যে আপনাদের আবেদন নিষ্পত্তি হচ্ছে না দয়া করে আমাকে জানাবেন এবার একটা প্রশ্ন ছিল নোয়াখালীতে 11 লাখ বলে আমি একজন প্রবাসী বাংলাদেশী এখানকার ব্যবসা মানে এক কোম্পানি গনের সন্তান তো কালকে আমরা দেখলাম বাণিজ্য মন্ত্রণালয় ভারতে ইলিশ জন্য দর্না কষ্টদিন ওনারা অনুভূতি দিয়েছে তো আমরা যেহেতু অ্যাট লিস্ট আমি ইউরোপে ব্যবসা করি তো আমার থ্রি মিলিয়ন ট্রফল আমরা ইউরোপে আছি নেন তো আমরা তো বাংলাদেশী আর যে হিসাবে আপনারা যদি ইন্ডিয়াকে

ওটা ভেঙে গেছে ওটা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা খালগুলোকে দখল করে ফেলেছি পুনর্ফলন করিনি মেনটেন্স করিনি এখানে একটা দাবি এসছে যে আমি পত্রিকায় পড়ে এসছি একশোর উপরেও আপনাদের খাল কিন্তু আমাদের কর্ম পরিকল্পনার ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে কারণ জলবায়ু পরিবর্তনের সময় খালি স্ট্রাকচার দিয়ে সমস্যার সমাধান হবে এটা মনে করার কোনো কারণ নেই জলবায়ু পরিবর্তনের কারণে আরও বড়ো বড়ো বিপদ